3 2 1 start.
3, 2 1 start.
চলো আজকে আছে পমফ্রেট দিয়ে, আলু দিয়ে, সিম দিয়ে, টমেটো দিয়ে ঝোল, আর আছে ভাত। চলো বাঙালির প্রিয় পমফ্রেটের ঝাল আর ভাত আনলিমিটেড বোতল ফ্লিপ করো। একটা ফ্লিপ করতে পারলেই পাবে রাইস, দ্বিতীয় ফ্লিপ করতে পারলেই মাছ, আলু, টমেটো, সিম।
দ্বিতীয় ফ্লিপে
চলো আইল বোতল ফ্লিপ করো, দেখা যাক আজকে পমফ্রেটের ঝাল কে পায়।
একদম চলো।
আই রে আইল, প্রথমেই আইল মিস করে ফেললো।
আইলটা মিস হয়ে গেল আজকে, তার মানে মনে হয় আমিই পাবো।
চলো চলো টুম্পা মিমি ফেলো, তুমসে না হো পায়েগা বেটা। দেখা যাক বোন,
এই এই এই
শুধু ভাত, শুধু ভাত।
চললে এক চামচ ভাত নে।
চলো চলো
এবারে যদি ফেলতে পারিস বোন। এই অল্প ভাত কি করছিস, বিট্টু বিট্টু থাকলে এত নেই তো।
হয়েছে হয়েছে, এই দৌড়ে দৌড়ে
ওরে সাবাস বোন কি খেলে, এক পিস আলু, একটা মাছ, টমেটো, ঝোল, সিম, তুই যা নিতে পারিস দিবি, এক পিস করে সব। টমেটো দিবি নি? ব্যাস হয়ে গেল। এ খাবার দিকে এরা নেই। চলো তো কে আছে? গোলু বাবা, বলো ফেলতেই হবে। গোলু বডি দেখাচ্ছে।
গোলু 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 গোলুর বডি বডি।
গোলু গোলু গোলু, চলো গোলু এক চামচ ভাত নিয়ে নাও বেশি করে, একদম যতটা তুলতে পারবে তুমি।
বলো শুধু ভাত, শুধু ভাত।
এই শুধু হাত।
গোলু এবার ভাত নাও আর সরে যাও পেছনে,
হ্যাঁ গোলু পাবে পাবে, গোলু পাবে। চলো গোলু হয়েছে, গোলু হয়েছে, হয়েছে, গোলু শুধু হাত।
আমি সব
যাও, শুধু ভাত নাও আর পেছনে চলে যাও।
চলো দেখি আমি, আমার হবে তো?
চলো চলো দেখা যাক,
না হবে না।
বাদ দিও।
হয়েছে হয়েছে। নাও আগে ভাত তোলো, তারপরে মাছের দিকে যাবে। আগে ভাত তোলো,
এ তো আমাদের কেটে যাবে। যা
তুমিও আমার টিমে চলে আসো।
তোলো তোলো, এক চামচ রাইস।
গোলুর টিমে আমি।
এবারে ফেলতে পারলে পমফ্রেট ঝাল, বাঙালির পছন্দের খাবার।
চলো আইল আইল,
এই হয়েছে, তোলো তোলো।
চলো চলো
আইলি আজকে মিস করলো কিন্তু। আজকে কিন্তু দেখো একটা জিনিস, বর বউ দুজন পেয়ে গেছে, ঠিক আছে?
আইল।
আমার বোনে আর বোন পেয়ে গেছে, আমরা পাইনি এখনো। ঝোল, এটা একটু পাতি লেবু হয়ে গেলে না আর কিছু চাইতাম না। ওহো,
টোবলো পাই না বলে আমিও পাইনি টোবলো।
টবলো পাসনি? টবলোর বাপ পাবে এবারে। সরে যা টবলো, এই সরে যা, মাপাটা ধরো।
হ্যাঁ
বিসমিল্লাহ বিসমিল্লাহ, আমার দাঁড়িয়ে পড়ে যাই। লে আইল ফেল,
টোবলো ফেল, আমি ফেলবো, তুই ফেললে।
আইল ফেল বাবা।
টোবলো
ইয়েস, আইলের হয়েছে। আইল যদি রাইস আমি এক চামচ, আইলের তো আমাকেই তুলে দিতে হবে।
পাবে পাবে।
চলো বাবা তুলে দিয়েছি। এবারে ফেলতে পারলেই কিন্তু পমফ্রেট ঝাল, আলু ঝোল।
একটা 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 বোতল ফ্লিপ দেখবে।
মনে হচ্ছে শুধু ভাত।
খেলি পড়বে না।
সরো, বেশি পাকা, বেশি পাকা, সরে যাও।
আইল শুধু
টোবলো,
টবলোর মাও পেয়েছে।
টোবলোর মা শুধু না ভাত পেয়ে যায়।
ভাই রোজই ভাত শেষ হয়ে গেল কি রে? খুব জোরে খেতে পেয়েছিল নাকি রে? এবার ফেলতে পারলে মাছ নিবি। দাঁড়াও, বাঙালির প্রিয় মাছ, তোমার পছন্দের মাছ এটা।
তো তুমি হাতে এরকম করছো
আই সরে আমাকে ফেলতে দে।
আমাদের টিমে।
ইয়েস ইয়েস, টুম্পা ভাই, টুম্পা পেয়েছে।
আইল তোমার টিমে ফাঁকা।
না গোলু গোলু কেন?
আমি জানতাম আগে টমেটো তুলবে, একটা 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 করে সব উঠে গেছে। এবার শুধু মাছ। না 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 না, ভুল হচ্ছে, এক পিস করে। আমরা নেই নাকি?
আর যা তুলতে পারি, যা তুলতে পারি।
হ্যাঁ না, ভুল হচ্ছে, এক পিস করে সব। আমরা নেই, আমরা খাবো না, আমাদের ইচ্ছা নেই খাবার।
এ কথা তো ছিল না।
এই কথাই ছিল, সব এক পিস করে। মাছ না, মাছ সরে যাও।
পমফ্রেট, ও হো, আবার উপর থেকে ধনে পাতা দেওয়া আছে।
ভাত।
চল রেসে চল, ওই হাতেই ফেল। ভাত আই হয়েছে বাবা, বোন প্র্যাকটিস করে এসছে যে। এবার ফেলতে পারলে মাছ, আলু, টমেটো, ঝোল যা নেবার নিবি।
খিদে পেয়েছে জোরে তো। যাও
চলো তো বলো, ফেলতে পারলে ওই মাছ ভাতই পড়বে বাবা, তারপরে মাছ।
ঠিক আছে, দুটোই নেবো।
চলো আই হয়েছে, চলো এক চামচ ভাত।
গোলু, এই
এবারে ফেলতে পারলে মাছ, আস্তে করে ভেবে চিনতে ফেলো।
গোলু, এ গোলু গোলু, চলো ইয়েস।
গোলু পেছনে থাকবে কেন, সবাই নিচ্ছে। চলো গোলু, কি তুলবে তোলো। একদম বাঙালির প্রিয় পমফ্রেট ভালো লাগে তো? পমফ্রেট কার না ভালো লাগে? তোলো তোলো, তুলতে থাকো। ওহো মাছ ঝোল বেশি করে তোলো, কি করছো?
ঠিক আছে।
হয়ে গেছে, খাবার দিকে না নেই।
দীঘার প্রিয় মাছ
চলো তো চলো, দেখা যাক, একবার তো নিয়ে নিয়ে যাবো নাই।
আহিল।
আহিল বলছে বলে পড়ছে নাকি? আহিল খালি ফেলার সময় বলছে আহিল। চলো এবার ফেলতে পারলে কিন্তু মাছ, আলু, ঝোল। চলো ফেলো। এই হয়েছে।
এ আহিল,
আজকে আইলের মিস হচ্ছে আর আইলের ফুপ্পা তুলেই যাচ্ছে।
চলো গ্রেভি ঝোল আর বড় বড় মাছ আহিল।
হয়ে গেছে, আর কিছু নাই তো? চলে যাও এবার আমার আই ছড়ে যেত বাবা, সবাই নিচ্ছে, আমাকেও নিতে।
ইয়ে
দেখা যাক, বিসমিল্লাহ।
এই আইলের ফুকের জোর, এ আইলের ফুকের জোর আছে।
আইলের ফুক দিয়েছে, হবে না মানে? আইল thank you বাবা।
শুধু ভাত,
Welcome
শুধু ভাত,
শুধু ভাত,
আহিল,
শুধু ভাত।
শুধু ভাত, শুধু ভাত।
আহিল একবার ফুঁক নিয়ে নাও।
আইল ডবল ফুক দে। ব্যাস, সরে যা, পা সরাও, পা সরাও।
তিনবার ভুল হয়ে গেল। ট্রিপল।
বিসমিল্লাহ, পড়ে যা।
ইয়ে পড়তে পড়তে বেঁচে গেল, পেয়ে গেছে।
কোথায় আটকে গেছে?
এবারে দেখো
কোথায় আটকে গেছে?
যেখানেই আটকাক হয়েছে তো, তোমরা অনেকক্ষণ দিয়ে খাচ্ছ।
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা লাগবে না, ঝাল লাগবে।
ইস, ওটা আমার লাগতো।
গ্রেভি, এই সিম অনেকক্ষণ পরে আমি পেয়েছি। হ্যাঁ, তার মানে এই সবগুলোই আমার। এই দেখ।
এটা চালাকি, চালাকি।
আহিল।